একটু চিন্তা করেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হোসাইন বলতেছে, আমিরুল মুমিনিন, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার মায়ের মতো, আমার নানির মতো ভাঙ্গা ঘরকে জান্নাত বানায়া দিবে। ওমর ফারুক বলে, হোসাইন, আমি যে মেয়েটার ঘটকালি করতেছি এই মেয়েটা অত্যন্ত ভালো মেয়ে, এই মেয়েটাকে বিয়ে করলে তোমার নানির মতো, তোমার মায়ের মতো ভাঙ্গা ঘর জান্নাত বানায় দেবে। হোসাইন বলতেছে, আপনার কথা মতো আমি বিয়ে করবো না। আলী বলতেছে, এমন একজন ভালো মানুষ অর্ধ পৃথিবীর খলিফা হইয়া তোমার ঘটকালি করতেছে, এরপরেও তুমি কেন গ্রহণ করবো না? হোসাইন বলল, বাবা আপনি মনে কষ্ট নিয়েন না, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ধরে কোন কয়টা? ওমর ফারুক বলে, হোসেন কি প্রশ্ন? হোসেন বলতেছে, আমি যে মেয়েটাকে বিয়ে করব সেই মেয়ের সামনে প্রশ্ন উদ্ঘাটন হবে, দুনিয়ার অন্য কোনো মানুষের সামনে প্রশ্ন বলবো না। ওমর ফারুক বলে, আলী রে, তোমার হোসেন যে তিনটা প্রশ্ন করবে, এই প্রশ্ন সম্পর্কে তোমার ধারণা কি? আলী বলতেছে, জীবনে প্রথম শুনলাম। ওমর ফারুক বললেন, যেই প্রশ্ন আমি জানি না, তুমি জীবনের প্রথম শুনলাম, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কোনোদিন দিবার পারবে না। আমার ঘটকালিও আল্লাহ কবুল করলো না। ওমর ফারুক কাঁদতে কাঁদতে মেয়েটার ঘরের দরজায়, মা আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া বস, তোর জীবন শান্তিময় হবে। মেয়েটা বলতে যেখানে একটা বার বলেন আপনার আব্দুল্লাহ হোসেনের চাইতে ভালো, তাহলে আমার কোনো আপত্তি নাই। ওমর ফারুক বলতেছে, যেটা ভালো না সেইটা কেমন বলবো? মেয়েটা বলতে, তাহলে আব্দুল্লাহর সঙ্গে আমি বিয়ে বসবো না, বিয়ে যদি বসতে হয় হোসেনকে আমার স্বামী হিসেবে গ্রহণ করব। ওমর ফারুক বললেন, মা, হোসেন সেই মেয়েকে বিয়ে করবে যে তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে, যে প্রশ্ন আমিও জানি না, তার বাপ জীবনেও শোনে নাই, তাহলে তুমি কি আপনি উত্তর দিবা? মেয়েটা ঘরের মধ্য থেকে বলতেছে, আমি মুমিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। সবাই একটু তকবীর দেন তো গলা খায়ার দিয়া, লিল্লাহে তাকবীর। আমাকে হুজুর যত ওয়াজ করেন, হবি না, হবি না হুজুর, কি হলো? 7ই জানুয়ারি কি হলো? একজনকে বলতে 7ই জানুয়ারি কি হচ্ছে ভাই? যা হলো তাই। হবি না হুজুর, 5 তলার উপর 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল উড়ে তামানে দিয়ে 9টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমার নামাই কেউ। দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ আল্লাহ আমার বিশ নাকি আমি তো আইয়া দোয়া না করে কি দোয়া বললো? আমার বাড়ি আমার ঘর আমার নামাই কে? আল্লাহ বলে ধৈর্য ধর। রাত 3টার সময় একটা ভূমিকম্প, 40 সেকেন্ডে, কয় সেকেন্ডে?
খালি বিল্ডিং দুই তিনবার একটু ঝোঁকন দিছে, উনি এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওই লুঙ্গিটাও পরার টাইম পাই না। কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা? আল্লাহ বলতে, জনগণ তখন পারবে না, তখন আমার নামানো হলো ন্যাংটা করে। জোরে কোন কথা ঠিক কিনা? সবাই একটু আমার সঙ্গে বলেন, তুইজ্জু মান তাশা পড়েন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন, আরো জোরে বলেন। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। মেয়েটা বলতেছে, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান, ইমান কয় বছরের? 18 বছরের না, 12 বছরের। আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। সঙ্গে সঙ্গে হযরত ওমর দৌড়াইছে। আলী বলতেছে, এখন মন খারাপ করে গেলেন, আবার দৌড়াইলেন। বলে তারিখ করবো ভাই। হোসেন বলে কিসের তারিখ? বলে তুমি তো তিনটা প্রশ্ন করবা, মেয়েটা তার উত্তর দিবা পারবে কি পারবে না তাই তারিখ। আলী বলতেছে, যে প্রশ্ন আপনিও জানেন না, আমিও শুনিনি, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? ওমর বলে, আলী রে, ইমানের বলে বলিয়ান হয়ে মানুষ যখন কোনো কথা বলে, আমার বিশ্বাস সে মানুষ তখন একলা থাকে না, ওই মানুষের সঙ্গে আল্লাহর সাহায্য থাকে। তোর কথা ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব অবাশশিরিল মুমিনিন। কে এটা জানেন না আপনারা সবাই? বলেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। নির্দিষ্ট তারিখ মোতাবেক ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, আর মাঝখানে হোসেন বসেছে। সবাই একটু বসার সাইজ দেখেন, আমি তো এমন এক সাইডে বসেছি, একটু মাঝখানে বসলে বোঝানো ভালো লাগতো। একটু খেয়াল করেন, ডান পাশে যিনি বসেছেন তার নাম হলো হযরত ওমর, ধরে কোন তার নাম কি? আর বাম পাশে যিনি বসেছেন তার নাম হলো হযরত আলী, আর মাঝখানে যিনি বসেছেন তার নাম হলো হোসাইন। আর সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই 18 বছরের যৌবনা মেয়েটাকে বসানো হয়েছে। এখন যদি বাংলার মুসলমানকে প্রশ্ন করি, সামনে চাদর দেওয়ার কারণ কি? কথা হয় না, আরো জোরে জোরসে বলুন। বেগম মমতাজ কি কইছে? ওরে শরীয়তের মৌলানা, চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝলো না। মনের পর্দা যদি বড় পর্দা হয়, তাহলে হযরত ওমর হযরতের মন ভালো না খারাপ? জোরে বলা লাগবে, হক কথা আসতে বললে চলবে না। হোসেনের মন ভালো না খারাপ?